কি বলছো? না না, নোংরা লেগে যাবে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাও। আমি আর কুট্টুস চলে এসেছি। এই যে কুট্টুস দেখো খেলা করছে এখানে। কে কোথা থেকে দেখছো ঝটপট এস এম এস করো। এই দেখো আমরা ছাদে এসেছি, সবাই দেখো। হ্যালো বন্ধুরা, এই দেখো ব্যাঙ্গালোর থেকে কে কে দেখছো কমেন্ট করে জানাও। এই দেখো বাবু কোথায়? বাবুর সাথে খেলা করবে? আরে নোংরা লেগে যাচ্ছে তো বাবাই। হ্যালো, দেখো কুট্টুস কি করছে এখানে, সারাদিন ঘরের মধ্যে থাকে। এই দেখো ছাদের গাছগুলো, এখন তো বর্ষাকাল তাই জল দেওয়া লাগে না। আর গাছগুলো দেখো কতটা সতেজ আছে, দেখেছো? গাছগুলো খুব সতেজ আছে এখন, বৃষ্টি হচ্ছে যার জন্য।
না, আমি দিয়ে দেবো। আমার এখানে এটা তুমি মা এখানে হাতো
আর এই যে কুটুস এখানে খেলা করছে। কোথা থেকে?
এখানে দিব আমি আমি হ্যাঁ
এই আমরা খেলা করবো এখন, বলো। চলো আইসক্রিম খেতে যাবে কুটুস? চলো।
এরম বলবো না,
তাহলে কেমন বলবো?
জোরাতে হবে।
দৌড়াতে হবে? বলো কুটুস আইসক্রিম খেতে যাবে?
না না না, এরম বলতে হবে না, এরম
চলো। তাহলে চলো তাহলে তুমি বলো।
তুই যাও না।
আমি যাবো? আমি কুটুস ফার্স্ট হয়ে গেছে দেখেছো, আমি সেকেন্ড। হ্যাঁ চলো চলো। সারাদিন ঘরের মধ্যে থাকি তো, তাই একটু বিকাল হলে দুজন একটু ছাদে আসি, একটু খেলা করে বাবু। কে কে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। ব্যাঙ্গালোর থেকে কে কে দেখছো আমাদের কমেন্ট করে জানাও। এই দেখো ব্যাঙ্গালোরের রাস্তা দেখো, দেখেছো ব্যাঙ্গালোরের যানজট। আর এখন সন্ধ্যাবেলা, যার জন্য প্রচুর যান জ্যাম থাকবে। হ্যাঁ কুট্টুস গাড়ি দেখতে খুব ভালোবাসে, তাই প্রতিদিনই ছাদে আসা হয় গাড়ি দেখার জন্য। বলো বলো, তাই না? বলো বন্ধুরা, লাইভটা লাইক করে দাও। আসো, ওই চলে গেছে। এই দেখো, বলো। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা শুনতে পাচ্ছি। ওই দেখো আমাকে ফোন করছে। বলো। হ্যালো কুট্টুস, বলো, তুমি বলো। হ্যাঁ বাবাই বলো। আমি এই তো ছাদে আছি, তোমার খেলা দেখছি। এই তো তোমার কাছে তোমার খেলা দেখছি।
তুই ভালো আছো মা?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
তুমি খাবার খাবো?
হ্যাঁ আমি খাবার খেয়েছি, তুমি খেয়েছো? এই দেখো আমাকে ফোন করছে। আমি এই তো ছাদে আছি এখন। হ্যাঁ গাড়ি দেখতে আসছি ছাদে,
হ্যাঁ
গাড়ি দেখতে আসছি ছাদে। আসো আসো, গাড়ি দেখবো, আসো। দেখো ব্যাঙ্গালোরের ওয়েদার দেখো আজকের সবাই। এটা কোন, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের চানাচন্দ্রা।
আচ্ছা না বাবু, আচ্ছা না বাবু,
হ্যাঁ বাবু আসবে, বাবুর খাওয়া হয়ে গেলে আসবে।
তবে
কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। আসছে? চলো, ওই ছাদে একটা বাবু আছে, ওই বাবুর সাথে খেলা করে। তো বাবুটা খাবার খাচ্ছিল, যার জন্য এত সময় ও একাই খেলছিল। এখন বাবু আসবে, দুজন একটু খেলা করবে, তারপর নিচে নিয়ে যাবো। এটা হচ্ছে, হ্যাঁ যাও বাবুকে নিয়ে এসো, যাও। কে কে দেখছো লাইভটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে, কারণ তোমরা পাশে থাকলেই অনেক দূর যেতে পারবো, অনেক স্বপ্ন পূরণ করতে পারবো। হ্যাঁ বলো সব বন্ধুরা লাইক করে দাও।
আমি পাচ্ছি।
হ্যাঁ বলো বন্ধুরা লাইক করে দাও। আসো এখানে আসো, আমরা ওই গাড়ি দেখবো। হ্যাঁ এই দেখো, হ্যাঁ ওই দেখো বাবু আসছে, চলো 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 বাবুর সাথে খেলা করবে, চলো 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 বাবু আসো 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 আসো, এদিকে চলো ওদিকে।
বাবু মনে হচ্ছে
দেখি রে বাবু আসো, এখন খেলা করো খেলা করো, দুজনে খেলা করো। এই দেখো তোমার পিছনে পিছনে ছুটছে বাবু ওখানে, বাবু ওখানে, আসো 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 আসো।
জলদি জলদি থাকে আগে বাবু।
ওই ছোটাছুটি করছে। বাবাই এখানে এসো বাবা, জেসিবি, ওই দেখো কুটু জেসিবি দেখে কত খুশি। এটা তোমার জেসিবি? তাই তোমার মতো জেসিবি? তোমার ওরকম একটা জেসিবি আছে?
বাবা বাবা পড়িব মনে পড়িব নাই। এই দেখ, এই দেখ, এই গাড়ি দেখ, এই গাড়ি দেখ, এই এই যাও গাড়ি দেখ, এই গাড়ি দেখ, এই গাড়ি আছে। ও এই ডাক্তার বাবা আইলে, বাবা আইলে, ধনকো বাবা আইলে, বাবা আইলে।
বাবু পড়ে যাবে, আস্তে আস্তে চলো। হ্যাঁ পড়ে যাবে তো, আস্তে আস্তে চলো। নিচে যাবে, নিচে যাবে।
छुपन छुपाई खेल रहा है।
চলো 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 চলো, এখানে বসে খেলো। তোমার গাড়ি নিয়ে আসবো, গাড়ি নিয়ে আসবো।
धीरे धीरे चल बाबा, टाटा।
কোন হলো বাবু
वो सोच रहा है अब चला जा रहा है, इसलिए आपको टाटा कर रहा है।
বাবাই না যেতে বিনিয়ত
বলো? জেসিবি যাও, আমি নিয়ে আসছি, যাও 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 যাও। দিদি দেখো জেসিবি কো গাড়ি? হ্যাঁ ও কি দারুণ হাওয়া দিচ্ছে আজকে, সুন্দর ওয়েদার। দেখো এই দেখো কুটুসের জেসিবি আনতে গেছিলাম। বাবাই এই যে না তোমার গাড়ি,
এই দুজন।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখছো? বাবা নিচে পড়ে যাবে গাড়ি।
हाँ
বাবাই
देख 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 देख, এইখানে গাড়ি এলে, এই গাড়ি।
আরে পড়ে যাবি তো, জেসিবি পড়ে যাবে, নিচে পড়ে যাবে গাড়ি, নিচে পড়ে গেলে আর আনা যাবে না, লোকে নিয়ে চলে যাবে তোমার গাড়ি। হ্যাঁ এটা গাড়ি বাবা।
এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সন্ধ্যাবেলার যানজট। দেখো সবাই, দেখেছো সবাই?
বাবু ট্রাক দেখে আসো।
চলে গেছে নিচে,
নাই
চলো বাবা, বাবাই ডাকছে, আসো আমরা যাই নিচে।
আবার নিচে।
নিচে যাবে না, আরো খেলা করবে? করো, এখন তো রাত সন্ধ্যা হয়ে গেছে।
বাবু চারি, বাবু চারি,
কে কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
ঠান্ডা চলে, ঠান্ডা বাবু ঠান্ডা চলে, বাবু ছত্তা আছে, বাবু ঠান্ডা ছত্তা আছে।
হ্যাঁ, বাবুর খেলনা সবকিছু আছে।
হুম, তো তো
তোমার কি কি আছে?
আমার আমার আমার
তোমার জেসিবি আছে? জেসিবিটা কোথায় দেখাও। এই তো,
বড় দেখি আমি।
এখন বড় জেসিবি নেবে তাই?
হুম
ঠিক আছে, আমরা যখন মলে যাব তখন আবার বড় জেসিবি নিয়ে আসবো, ঠিক আছে?
হুম বাবু দেবো না,
ঠিক আছে, বাবুকে দেবো না। বলো বন্ধুরা লাইক করে দাও, বলো বলো বন্ধুরা লাইক করে দাও।
বাচ্চাটা বাচ্চাটা বাবুটা বাচ্চাটা বাবু
হ্যাঁ বলো বন্ধুরা লাইক করে দাও।
বাবু তো চলে না
বাবুর খেলনা ঘরে, হ্যাঁ
কেন নিয়েছে নাই কেন?
নিয়ে আসি নাই। কে কে আছো? আচ্ছা একটু খেলা করবে, দেখি তোমার গাড়ি কেমন চলে। চলো একটু চলো, চলো চলো। আহা ভেঙে যাবে আসতে।
କୋଉଠି ବା?
আমার
হ্যাঁ
আমার চ্যানেল
ওই দেখো আকাশে কেমন মেঘ করেছে, এখনই বৃষ্টি হবে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে না। এই তো সন্ধ্যা হলো। এই দেখো বাই আয়, দেখবি কত গাড়ি।
আ ট্রাক দেখো, জেসিবি দেখো, এটা এটা।
বাবাই আসো, দেখো কত গাড়ি।
এটা কি জানি এটা এটা কি জানি এইটা পাঁচটা কি জানি এইটা
হ্যাঁ পাশেরটা ওটা, ওটা বাস। এই তো ট্রাক যাচ্ছে, দেখেছো?
এটা
এটা জলের ট্রাক।
এটা
এইটা কি কন্টেনারের মধ্যে কি আছে?
এটা কি এটা এটা কি এটা
কত গাড়ি। এইটা, এইটা কিসে? জলের গাড়ি।
এটা এটা
এটা বাস।
আর একটা বাচ্চা এটা কি এটা কি জানি এটা
হ্যাঁ এটা গ্যাসের গাড়ি।
এটা সব গাড়ি চড়ি দেয় সব গাড়ি চড়ি দিচ্ছে। আলো আরো যেতে
আরো জেসিবি।
আর
কোথায় জেসিবি?
এই যে তো
এটা তো বাস।
যা এই যে আরেকটা বাস আরেকটা আরেকটা বাস
হ্যাঁ হ্যাঁ অনেক বাস।
হুম বাবা বাবা মা
বাবাই ওখানে যায় না, ও গাড়ি পড়ে যাবে বাবা, গাড়ি পড়ে গেলে ভেঙে যাবে, আর নিচে থেকে আনা যাবে না। জানো তো কত নিচে গাড়ি, দেখেছো কত লোক নিচে, আর যাওয়া যাবে না, নিচে অনেক লোক আছে, নিয়ে চলে যাবে তোমার গাড়ি। আমরা নিচে যেতে যেতে তোমার গাড়ি নিয়ে লোকে চলে যাবে আর ভেঙে যাবে, জানো তো, গাড়িটা ভেঙে যাবে। দেখেছো কত লোক, কত গাড়ি।
বড়
হ্যাঁ হ্যাঁ
বড় আমার
বড় গাড়ি। হ্যাঁ
বড়
হ্যাঁ বাবাই চলো, বৃষ্টি আসবে মনে হয়, আমরা চলে যাই ঘরে, নিচে চলে যাই চলো। হ্যাঁ
জামাই কিসের জন্য জামাই জামাই
কি বলছো? চলো
কেন
নিচে চলে যাই আমরা।
এই না এই না এই চলো
হ্যালো বন্ধুরা, এই দেখো ব্যাঙ্গালোরের সন্ধ্যাবেলার যানজট। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও।
ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো লাইভ। ও ভাই চলো আমরা নিচে যাই।